রান্না করতেছি আলু বেগুন মুখে দিয়ে রুই মাছ। তো আলু বেগুনটাকে কষায় নিয়েছি, পানি দিয়ে ঝোল করলাম, আর মাছটাকে ভেজে নিয়ে এই যে এখন মাছটাকে ভেজে নিয়েছি। এটা হলো রুই মাছ। রুই মাছটাকে রিং পিস করে ভেজে নিয়েছি, হলুদ মরিচ দিয়ে লাল মরিচ দিয়ে ভেজে। এখন মাছগুলো ছেড়ে দেবো। আর এইখানে আমি রান্না করতেছি, দেখেন দারুণ না? আর এইখানে কি রান্না করতেছি দেখাই। এখানে আমি লাল লাল ঝাল ঝাল করে শুটকি বোনা করতেছি, লাল লাল ঝাল ঝাল শুটকি বোনা। আমার আজকে দুপুরের রান্না শেষ, লাল লাল ঝাল ঝাল শুটকি বোনা, মাশাআল্লাহ দেখেন দারুণ না? আর এখানে রান্না করলাম আলু বেগুন দিয়ে রুই মাছের ঝোল। আজান দিয়ে দিয়েছে, আমার রান্না বান্না শেষ, রান্না শেষ হয়ে গেছে আমার মাছ বোনা শুটকি। দারুণ আজকের জন্য রান্না বান্না।